নমস্কার বন্ধুরা, আমি দেবাশিস ঘোষ, আপনারা দেখছেন village land and house sale channel. চ্যানেলের পক্ষ থেকে আমার প্রত্যেক বন্ধুকেই জানাই সাদরে আমন্ত্রণ এবং অভিনন্দন। তো বন্ধুরা, আজকে আপনাদের জন্য নিয়ে এসেছি সোনারপুর থানার মধ্যে একেবারে বাস রোডের পাশে, সোনারপুর টু ঘটকপুকুর যে বাস রুট রয়েছে, এই বাস রুটের পাশে 5 কাঠা একটি জমি নিয়ে এসেছি। এই জমিটি কিনে নিয়ে আপনারা যে কোনো কাজে ব্যবহার করতে পারবেন। বাগান বাড়ি অথবা বাড়ি অথবা আবাসনও তৈরি করতে পারেন বা বৃদ্ধাবাসও করতে পারেন। খুব সুন্দর পজিশনের একটি জমি। তো চলুন বন্ধুরা, আগে আমি এই জমিটি আপনাদেরকে দেখিয়ে দিই, তারপর সম্পূর্ণ বিস্তারিত আমি ভিডিওর মধ্যে আলোচনা করে দিচ্ছি। তো চলুন যাওয়া যাক। তো বন্ধুরা, আমি চলে এসেছি। এই যে হাইওয়ে বাইপাসটি দেখতে পাচ্ছেন, এটি স্ট্রেট চলে গেছে সোনারপুর জংশন। সোনারপুর জংশন এখান থেকে কম বেশি 15 কিলোমিটার ডিস্টেন্স রয়েছে এবং আশপাশের পরিবেশটা দেখতেই পাচ্ছেন, খুবই সুন্দর, নিরিবিলি এবং শান্ত পরিবেশের মধ্যে আজকে এই হাইওয়ের পাশে আমি 5 কাঠা একটি জমি দেখাবো। আর এই যে রাস্তাটির অপোজিট সাইড, অর্থাৎ এই দিকটি যে চলে গেছে সোজা ঘটকপুকুর চলে গেছে, ঘটকপুকুর হয়ে ডান দিকে চলে গেছে মালঞ্চ এবং বাঁ দিকে চলে গেছে শিয়ালদহ। তো বন্ধুরা, এই বাইপাসের পাশে কিন্তু প্রচুর কোম্পানি জমি কিনেছেন বড় বড়, এবং আজকে আমি আপনাদের জন্যে একটি ছোট প্লট নিয়ে এসেছি। সচরাচর এই রাস্তার পাশে কিন্তু কোনো ছোট প্লট পাওয়া যায় না, কিন্তু আজকে আপনাদের জন্য আমি একটি ছোট প্লট অনেক চেষ্টা করে পেয়েছি, 5 কাঠা একটি জমি। তো চলুন বন্ধুরা, আমি জমিটি দেখিয়ে দিই। এই সেই জমি, এই পাশেই যে দেখতে পাচ্ছেন বাউন্ডারি প্রাচীর ঘেরা, এটি কিন্তু সাউথ ক্যালকাটা পাবলিক স্কুল, বাচ্চাদের স্কুল, এটি প্রাইভেট। দেখতেই পাচ্ছেন একেবারে পাশেই রয়েছে বিশাল বড় স্কুল, এবং এই স্কুলের পাশ থেকেই, অর্থাৎ বাউন্ডারি প্রাচীরের পাশের থেকেই এই হচ্ছে 5 কাঠা জমি বিক্রয় হবে। এখান থেকে স্টার্ট হচ্ছে এইভাবে স্ট্রেট করে এইভাবে 40 ফিট ফ্রন্টেজ দিয়ে এই জমিটি বিক্রয় হবে। 40 ফিট ফ্রন্টেজ দিয়ে 5 কাঠা জমি, রেকর্ড দলিল অল ক্লিয়ার রয়েছে। এবং এই 40 ফিট জমির যে ফ্রন্টেজ রয়েছে, অর্থাৎ খাস জমি পিডব্লিউডি বা নয়নজলি, এই নয়নজলিটা কিন্তু আপনারা সম্পূর্ণ ফ্রিতে পেয়ে যাবেন, যেখানে আপনারা যে কোনো দোকান করতে পারেন, পিছনে খুব সুন্দর করে বাড়ি করতে পারেন, বা যে কোনো ধরনের প্রজেক্ট আপনারা এখানে করতে পারেন। যেহেতু 5 কাঠা জমি, বেশ অনেক বড়ই জমি। তো বন্ধুরা, এটি হলো দক্ষিণ 24 পরগনা জেলার সোনারপুর থানার মধ্যে পড়ছে এবং নাভাসন মৌজা এবং মক্রমপুর এলাকার মধ্যে পড়ছে, অর্থাৎ গ্রামের মধ্যে পড়ছে, একেবারে বাইপাসের পাশে। তো বন্ধুরা, আমি জমির দাম জানিয়ে দেব। তার পাশে দেখতেই পাচ্ছেন যে কত সুন্দর বাস রুট, সব সময়ের জন্য bus Sonarpur to Ghatakpukur bus up down করছে এবং অটো আপ ডাউন করছে, সব সময় 24 ঘন্টা এখানে গাড়ি আপ ডাউন করছে। তো বন্ধুরা, এই জমির প্রতি কাঠা মাত্র 8 লাখ টাকা হিসাবে 5 কাঠা জমি 40 লাখে বিক্রয় হবে এবং 5 কাঠার সামনে আপনারা আরও 2-3 কাঠা কিন্তু পিডব্লিউডি বা নয়নজুলি আপনারা ফ্রিতে পাবেন, যেটা আপনারা নিচে থেকে একটি ড্রেন পথ রেখে দিয়ে ওপরে সম্পূর্ণ ফিল আপ করে সেখানে দোকান করতে পারেন, দোকান করে ভাড়া দিতে পারেন। আর পাশেই দেখতে পাচ্ছেন সাউথ ক্যালকাটা পাবলিক স্কুল। তো বন্ধুরা, সময় নষ্ট করবেন না, দ্রুত আসুন এবং এই সুন্দর জমিটি আপনারা ক্রয় করুন। বন্ধুরা, এখান থেকে ধরুন তেমাথা থেকে চন্দনেশ্বর বাজার, এর মাঝে কিন্তু এরকম ছোট প্লট একটাও বিক্রি নেই। একদম রোড সংলগ্ন এই প্লটটি কিনে নিয়ে আপনাদের মনের ইচ্ছা পূরণ করতে পারেন। এবং সব সময়ের জন্য দেখতেই পাচ্ছেন বাস আপ ডাউন করছে, বড় বড় গাড়ি সব সময়ের জন্য আপ ডাউন করছে। এবং আপনারা সোনারপুর জংশনে নেমে ওখান থেকে একটি বাস ধরে এখানে জমির কাছে, জমির একেবারে পাশে আপনারা নামতে পারেন। তো আমি সবটাই জানিয়ে দিলাম। আরও যদি বিস্তারিত আপনাদের জানার থাকে তাহলে বন্ধুরা আপনারা দ্রুত আমাদের সঙ্গে যোগাযোগ করুন, আমি সমস্তটাই আরও ডিটেলসে আপনাদেরকে বুঝিয়ে দেব। এবং আমি রিকোয়েস্ট করছি আপনারা যত দ্রুত সম্ভব এখানে আসুন এবং এই জমিটি ক্রয় করুন। তো বন্ধুরা, আজকের মতো নমস্কার, দেখা হবে পরবর্তী ভিডিওতে।